হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের শারমিন কিচেনে সবাইকে স্বাগতম। কোথায় তোমরা সবাই প্রিয় বন্ধুরা, আমার লাইভে জয়েন হয়ে যাও। আজকে চলবে আমাদের গল্পের আসর। গল্পে গল্পে জমবে পায়েস খাওয়া। কে কে পায়েসের দাওয়াত নিতে চাও তাড়াতাড়ি লাইভে চলে আসো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, বন্ধু হয়ে পাশে থেকো আমার। বন্ধুরা কোথায় তোমরা সবাই চলে এসো তাড়াতাড়ি আমাদের লাইভে চলে এসো। পায়েস খাওয়ার দাওয়াত রইল তোমাদের সবার। তুমি হ্যালো বন্ধুরা, তোমরা কে কে কি কি করতেছো তাড়াতাড়ি চলে এসো। আমি তো এই তো বসে আছি তোমাদের সবার জন্য। তোমরা সবাই চলে আসলে আমরা এই তো গল্পের আসর শুরু করব। তাড়াতাড়ি চলে এসো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। হুম, এই ফেসবুকে না তো ইউটিউবে।
হুম।
তিন মিনিট শুরু। হ্যালো, তোমরা কি শুনতে পাচ্ছ আমার কথা? চলে এসো তাড়াতাড়ি আমার লাইভে। এই দেখো তোমাদের জন্য কত সুন্দর আয়োজন করেছি আজকে।
ওয়াও, আজকে গল্পে গল্পে জমবে, শুরু হবে আমাদের গল্পের আসর। এই তো আমাদের এক বন্ধু চলে এসেছে, তাকে দাওয়াত দিলাম খাওয়ার জন্য, সে খাচ্ছে। তোমরাও চলে এসো তাড়াতাড়ি, খেয়ে কমেন্ট করো কিরকম হয়েছে, কমেন্ট করো কিরকম হয়েছে।
মাশাআল্লাহ, অসাধারণ।
Thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর কে কে আছো চলে এসো, প্রিয় বন্ধুরা চলে এসো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, বন্ধু হয়ে পাশে থেকো আমার, আমি সব সময় তোমাদের পাশে থাকবো। নতুন বন্ধুরা কোথায় তোমরা সবাই চলে এসো, তোমরা আমার পাশে থেকো, আমি সব সময় তোমাদের পাশে আছি, পাশে থাকবো ইনশাআল্লাহ। জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। হ্যালো বন্ধুরা, কোথায় তোমরা সবাই চলে এসো আমাদের গল্পের আসরে।